আমার আল্লাহর উপরে ঈমান আনয়ন করব, সুবহান।
এবার নবীজি ডাক দিয়ে কয়, চাচা, আমি পরিচয় দিলে কেমন দেখা যায়?
মধ্য থেকে পরিচয় আসে, ঈমান আনয়ন করবেন। সুবহানাল্লাহ দরকার নেই? বলেন তো, আমার নবীর শাহাদাত
আঙ্গুল মুবারকের পাওয়ার আছে না নাই? জবানটা খুলে বলেন, আছে না নাই? একসাথে বলেন তো, আমার নবীর শাহাদাত আঙ্গুল মুবারকের পাওয়ার আছে না নাই? এই আবু জেহেল একবার শাম দেশের বাদশাকে সাথে নিয়া নবীকে যা বলেন, ও ভাতিজা, আসছি ঈমান আনয়ন করবো, তবে একটা শর্ত আছে। বলে, কি শর্ত? আকাশের সূর্য দেখতে পাওনি? কয়, হ্যাঁ। চন্দ্র দেখতে পাওনি? কয়, হ্যাঁ। কয়, সূর্যটা অস্তমিত নিবা, সূর্যের জায়গা চন্দ্র উদিত করবা, আর ওই চন্দ্রটাকে যদি দ্বিখণ্ডিত করতে পারো, ভাতিজা কথা দিলাম, ঈমান আনয়ন করব। আল্লাহর নবী ডাক দেয়া কয়, বাতি ও চাচা, দুরাকাত নামাজ পড়ার সুযোগ দেন। আল্লাহর নবী দুরাকাত নামাজ পড়লেন, সেজদায় পড়ে গিয়া মালিকের সাথে সম্পর্ক লাগাইয়া দিলেন। আল্লাহ বলেন, "ওয়ারাফা'না লাকা যিকরাক।" ও নবী, টেনশন করিয়েন না, টেনশন করিয়েন না, আপনার সম্মান দিয়েছে আমি আল্লাহ। আপনি শাহাদাত আঙ্গুল ইশারা করে আকাশের দিকে যা ইশারা করবেন, আকাশের চাঁদ সূর্য তাই করতে বাধ্য। এবার রহমাতুল্লিল আলামিন দুরাকাত নামাজ কমপ্লিট করিয়া আকাশের সূর্যটাকে ইশারা করলেন, হে সূর্য, তুমি অস্তমিত হয়া যাও, অস্তমিত হয়া যাও। এবার সূর্যের জায়গা চন্দ্রকে ডাকলেন, চন্দ্র কোথায় আছো? ইয়া আইয়ুহাল কমার, হে চন্দ্র কোথায় আছো? সূর্যের জায়গা তুমি উদিত হয়া যাও, সূর্যের জায়গা উদিত হয়া যাও। কথাটা বলতে দেরি, সূর্যটা অস্তমিত হতে দেরি হয় নাই। এবার সূর্যের জাগাত নবীজি যখন চন্দ্রকে ডাক দিলেন, সঙ্গে সঙ্গে চন্দ্রটা সূর্যের জাগাত এই দাঁড়ায় গেছে। মহাব্বত বলেন সুবহানাল্লাহ। এবার নবী চন্দ্রকে বললেন, চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যাও। সঙ্গে সঙ্গে নবীজির হাত মুবারকের ইশারায়, শাহাদাত আঙ্গুল মুবারকের ইশারায় চন্দ্রটা দ্বিখণ্ডিত হয়ে যায়। 1500 বছর পরে বিজ্ঞান এখনো যাওয়ার পরে চাঁদের গায়ে ফাটলটা দেখার পরে আইসা পরীক্ষা করে কোরআনের সাথে যখন মিলায়, অনেক বিজ্ঞান কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। শাম দেশের বাদশা আবু জাহাল, যেই নবীর কথা আকাশের চন্দ্র শোনে, যেই নবীর কথা আকাশের চাঁদ শোনে, ওই নবী কখনো মিথ্যা হতে পারে না। আমি তার হাতে হাত রেখে পড়ে নিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই শাম দেশের বাদশা, তার একটা কন্যা সন্তান বাড়িতে আছে, বুবা, জীবনেও কথা বলতে পারে না, বুবা। শাম দেশের বাদশা যখন বাড়িতে গেলেন, হঠাৎ করে বাড়ির মধ্য থেকে আওয়াজ, "বাবা, বাবা, বাবা।" যেই মেয়েটা জীবনে কোনোদিন বাবাকে বাবা বলে ডাকে নাই, এরকম বুবা মেয়ে যদি হঠাৎ করে বাবাকে বাবা বলে ডাক দেয়, বাবার তো কলিজা ছিঁড়িয়া যাওয়ার মতো ঘটনা রে বাবা। শাম দেশের বাদশা থমকে দাঁড়াইয়া গেলেন, কি ব্যাপার? আমার এই সন্তান তো জীবনে কোনোদিন বাবা বাবা বলে ডাকে নাই, আমার এই সন্তান তো কোনোদিন কথা বলতে পারে নাই, আজকে কেমন করে বাবা বাবা বলে ডাকে, বাবা বাবা বলে ভুলাই। এবার শাম দেশের বাদশা মেয়েটাকে বললেন, "মা, কিভাবে তুমি কথা বলতে পারো?" বাবা, একা একা দাঁড়াইয়া আছি, হঠাৎ করে দেখি একজন সুন্দর সুদর্শন যুবক, নুরানি চেহারার অধিকারী, এরকম একজন লোক দাঁড়াইয়া আমাকে ধমক মেরে বললেন, মা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু জাহেল কয়, "ভাতিজা, পাতিলার মধ্যে কি আছে যদি সঠিক পরিচয় দিতে পারো রে ভাতিজা, কথা দিলাম, ঈমান আনয়ন করব।" আল্লাহর নবী ডাক দেয় কয়, "ভাতিজা, সঠিক পরিচয়টা দাও।" আল্লাহর নবী ডাক দেয় কয়, "চাচা, পাতিলার মধ্যে কি আছে আমি পরিচয় দিলে কেমন দেখা যায়, কেমন দেখা যায়, কেমন দেখা যায়? যদি পাতিলার মধ্য থেকে যদি পরিচয় আসে, ঈমান আনয়ন করবেন? পাতিলার মধ্য থেকে যদি পরিচয় আসে, ঈমান আনয়ন করবেন নি?" এবার আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন পাতিলার দিকে ইন্ডিকেট করে বললেন, "এ পাতিলার মধ্যে কি আছে পরিচয় দাও, কি আছে পরিচয় দাও।" সঙ্গে সঙ্গে পাতিলার মধ্য থেকে জবাব এসে গেলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। পাতিলার মধ্য থেকে পরিচয় আসলেন, ও পয়গম্বর, আমি হলাম পয়গম্বর মুসা নবীর উম্মত, আমি হলাম হারেস, আমি হলাম তাওরাত কিতাবের পণ্ডিত। বলে, তোমার এই হালত কেন? তোমার এই হালত কেন? আপনার চাচা আবু জাহাল, আবু জেহেল আমারে পুড়িয়ে ছাই বানাইছে। ও নবী, আমি আপনার শানে বেয়াদবি করেছিলাম, আপনার শানে বেয়াদবি করেছিলাম নবী।
আপনার শানে বেয়াদবি করেছিলাম, আপনার শানে বেয়াদবি করেছিলাম। নবী শুনে রাখেন, সেই তাওরাত কিতাবের মধ্যে আপনার নামটা পাওয়ার পরে, আপনার নামটা পাওয়ার পরে, আপনার নামটা পাওয়ার পরে কলম দিয়ে যখন কাটা আমি শুরু করলাম, কাটাটা যখন কমপ্লিট হয়ে গেল, আমি দেখলাম আমার শরীরের মধ্যে পরিবর্তন, এক পর্যায়ে আমি গুইসাপ হয়ে গেলাম। ও নবীজি, আপনার শানে বেয়াদবি করার কারণে আমি গুইসাপ হয়ে গিয়েছিলাম। ও নবী, আমি আসছি আপনার দরবারে ক্ষমা চাওয়ার জন্য, ক্ষমা পাওয়ার জন্য, কিন্তু এই আপনার চাচা আবু জেহেল এত পরিমাণ জালিম, আমারে মারিয়া শুধু ক্ষান্ত হয় নাই, মারিয়া পুড়িয়া ছাই বানাইয়া এরপরে এই পাতিলার মধ্যে ভরিয়া আপনার সামনে হাজির করছে। আমি হলাম সেই হারেস। হারেস ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি আমারে ক্ষমা করে দেন। আল্লাহর নবী ডাক দেখো, হারেস, যাও যাও, আমি আল্লাহর নবী তোমারে মন থেকে ক্ষমা করে দিলাম।
দুঃখিত, আপনাদের খুব মধুর কণ্ঠে, সুললিত কণ্ঠে ওয়াজ শুনতেছেন, মাঝখানে একটু আপনাদের বিরক্ত করার জন্য দুঃখ প্রকাশ করছি। কেউ কোনো কিছু মনে করেন না, কারণ আমাদের মিলে আমাদের দাওয়াতি মেহমান। আজকে এই হরিপুর নুরানি ও হাফিজে মাদ্রাসার উদ্যোগের মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ গোলাম কিবরিয়া সাহেব, উনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। সকলেই ওনাকে একটু শুভেচ্ছা বিনিময় করি। গোলাম কিবরিয়া সাহেবের আগমন, চেয়ারম্যান সাহেবের আগমন, মাদ্রাসার পক্ষ থেকে হরিপুর।